বেশি করতে হবে, মানে নিউজিল্যান্ডের সাথে সব থেকে বেশি রান চেজের যদি কথা বলা হয় আজকে করতে হবে।
আবারও আমি লাইভে।
তবে আমি বিলিভ করি যে এখনো সময় আছে, যদিও একটা কম ব্যাটার নিয়ে খেলছে ভারত, তবুও এই ব্যাটিং লাইন আপের কাছে ক্ষমতা আছে এই রানটা চেস করার।
হ্যালো, হঠাৎ করেই লাইভে।
একেবারেই তাই। আর সঞ্জু স্যামসন এটা ছয় মারার চেষ্টায় ফিল্ডের হাতে প্রায় চলে যাচ্ছিল।
এখনো বর অফিস থেকে আসেনি, খেলা দেখছি এই যে, তো ভাবলাম কি করব, একটু লাইভে আসি।
ব্যাটে বলে সম্পর্ক হয়নি। আর অফ লেট সঞ্জুর ফর্মটাও কিন্তু খুব একটা ভালো নেই, আমরা দেখেছি হাফ বলি বল তিনি আউট হয়ে গেছেন
হুম
কে আছো, কে দেখছো?
সচরাচর। তার যখন ব্যাটে বলে হয় বলটা কিন্তু মাঠের বাইরেই যায়।
একজন দেখছে, কে দেখছো?
এবারে সোধি ভার্সেস রিঙ্কু, অফসাইড স্কোয়ার কাট কিন্তু ওখানে পয়েন্টের হাতে। রান রেট একটু কম, ঠিক আছে, কোনো ব্যাপার না, দুটো উইকেট আর্লি পড়েছে বলে, কিন্তু ইয়েস যেটা তুমি বলছিলে মানে আজকে অলরেডি এটা দুটো একটা প্লাস করে ইশান কিশন নেই, মানে একটা উইকেট অলরেডি ব্যাটিং নামার আগে থেকেই ডাউন ভাবে ধরে ফেলতে হলো, কারণ একটা এক্সট্রা বলার।
কে দেখছো, কে দেখছো? যারা দেখছো একটু কমেন্ট করো। খিদে পাচ্ছে আমার, অ্যাকচুয়ালি ডিনার টাইম আমার হয়ে গেছে।
ছটা ব্যাটার নিয়ে ভারত নেমেছে,
যারা দেখছো একটু লাইভটা লাইক করে দাও।
রিঙ্কু শর্ট পিচ লেগ সাইডে, কিন্তু ভালো ফিল্ডিং, ঝাঁপিয়ে পড়ে তিনটে রান বাঁচিয়ে দিল।
দুরন্ত ফিল্ডিং। স্কোয়ার লেগের ফিল্ডারের পাশ থেকে যদি বলটা যেত তাহলে চারটে রান হতো। এক্ষেত্রে বেশ ভালো ফিল্ডিং নিউজিল্যান্ডের তরফ থেকে।
কেউ দেখছো কমেন্ট করো।
রিঙ্কু একটু রেগেও আছে, এর আগে অফ সাইড একটু রুম পেয়েছিল, সেটা স্কোয়ার কাট ফিল্ডারের কাছে, আর এটা একটুর জন্য বাউন্ডারির সুযোগ ছিল রিঙ্কুর কাছে, হলো না, কিন্তু এই ওভারটা ভালো যাচ্ছে। সোধি স্পেলের প্রথম ওভার শেষ বল, অফের বাইরে রুম, সঞ্জু স্যামসন গ্যাপটা পেয়েছে, চারটে রান, এবারে নটা রান, পাঁচ ওভার শেষ, একচল্লিশে দুই।
রিমোটটা কই? খেলা চলছে, ম্যাচ দেখছি।
তবে একটু আলাদা
টি টোয়েন্টি শুরু হবে আবার ফেব্রুয়ারিতে।
অনেক ভালোবাসা, সম্মান। সুনিশ্চিত ভবিষ্যৎ শুরু হয় আজকে নেওয়া শিক্ষা আর সময় মতো প্ল্যানিং এর সাহায্যে। এইচডিএফসি লাইফ, মাথা উঁচু করে বাঁচুন।
সবাই একটু কমেন্ট করো, কি করছো একটু জানাও। আমি খেলা দেখছি।
পাওয়ার প্লে শেষ over, Abhishek Sharma out, Suryakumar Yadav out, আর স্যামসন আর রিঙ্কু এই মুহূর্তে পার্টনারশিপ বত্রিশ রানের। ঈশান কিশন আছে একটা নিগেলের জন্য, তার জায়গায় আরজিৎ কে নেওয়া হয়, মানে একটা বলার extra.
Hello hello
মিডনের কাছে ডট বল দিয়ে শুরু করলো ডাফি, আর আগের ওভারের শেষ বলটাতে সঞ্জু স্যামসনের bat থেকে এসেছিল।
hello hello,
আর টাইমিংটা খুব ভালো ছিল। তো এই ওভারের প্রথম বলে প্রথম বলেই বড় শট মারার চেষ্টা রিঙ্কুর। স্টেপ আউট করেছিলেন, বলের কাছাকাছি পৌঁছেছিলেন ঠিকই, একটু জোরে মারতে যায়, তার জন্য এই টাইমিং করতে পারেনি।
ভালো আছি, ভালো আছি।
Duffy versus Rinku, leg side Rinku,
Brilliant flat এবং সাতটি রান, রিঙ্কু অন ফায়ার। আগেরটা স্টেপ আউট করেছিলেন, এই বলটা ওয়েট করলেন ব্যাকফুটে, অনেকক্ষণ ওয়েট করলেন আর ঠিক জায়গায় মারলেন। বরং তুমি যদি দেখো রিঙ্কু কিন্তু এমন এমন জায়গায় মারে সেখানে কিন্তু কিছুতেই ফিল্ডার থাকবে না, স্কোয়ার লেগের ওপর দিয়ে, এক্সট্রা কভারের ওপর দিয়ে, তার জন্যই তিনি স্পেশাল।
খেলা দেখছি, খেলা
বারবার বলছি আজকে কিন্তু সময় আছে আর সুযোগ আছে।
খেলা চলছে, সেটাই দেখছি।
এবার কাভারের হাতে। দুজনের কাছে কিন্তু, যারা এই মুহূর্তে ক্রিজে আছে দুজনের কাছে সুযোগ আর সময় অনেক।
হুম
বাইশ জন দেখছে।
তৃতীয় উইকেটে এখন পরে ভারতের রান ছিল নয়। এরা বেশ ভালো পার্টনারশিপ হয়ে গেছে এখানে ছত্রিশ রানের, তো এই পার্টনারশিপটা কিন্তু বাড়াতে
এই যে লাইফটা আমার চলতে চলতে কেটে যায়, কেন কেটে যায় আমি জানি না।
দুর্দান্ত বোলিং দু হাজার পঁচিশে ব্রিলিয়ান্ট স্টার্ট, তাই ডাফি কে দায়িত্ব দেওয়া হয়েছে পার্টনারশিপটা একটু ফিল্ডিং এ চেঞ্জ, হেনরি দেখলাম লাইনে চলে গেল, অর্থাৎ লং অন রাখলো রিঙ্কুর জন্য।
সবাই একটু দেখছিল এক্ষুনি, আর লাইফটা আমার কেটে গেল।
চলেছে স্টেপ আউটটাই করেছে, কিন্তু তাও ভালো বল ইয়র্কার জোনটাতে।
বলো সবাই কেমন আছো, কি করছো, আজ সারাদিন কেমন গেল,
হুম সুযোগ ছিল, সেটা দেখতে হবে। লেগ সাইডে গিয়ে মানে অফ সাইডে কভারের ওপর দিয়ে মারার চেষ্টা করেছিলেন, একটু ইয়র্কার টাইপের বল হয় দেখে তো মনে হচ্ছে যে নিউজিল্যান্ডের ফিল্ডারদের রিয়াকশন দেখে মনে হচ্ছে এটা কিন্তু সুযোগ ছিল, চান্স।
কি করলে সবাই সারাদিন আজকে,
ও পৌঁছে গেছিলেন ফ্লাইং ফিলিপ, হাতের লাগে কিন্তু তারপর বেরিয়ে যায়।
কে কে খেলা দেখছো?
চান্স ঠিক বলবো না, এটা কিন্তু ফিফটি ফিফটি চান্স, কিন্তু ফিলিপসের জন্য এটাও চান্স।
এক্স্যাক্টলি, অনেকে হলে হয়তো একটা ড্রপে বলটা ধরে নিত, কিন্তু ফিলিপস সেটাকে চান্স করে দেখালো, এফর্টটা দিয়ে দেখালো, আর ক্লোজ শেভ ব্যাপারটা। সঞ্জু স্যামসন, প্রশ্ন উঠছিল তাকে নিয়ে, জবাব দিচ্ছেন তিনি। ইন্ডিয়া পঞ্চাশ পার, স্যামসন বাইশে।
Oh, what a shot, what a shot! স্লোয়ারটাকে pick করলেন আর স্কোয়ার লেগের ওপর দিয়ে নিজস্ব স্টাইলে, নিজস্ব ছন্দে সঞ্জু, যাকে আমরা দেখে অভ্যস্ত, এই সঞ্জুকে আমরা দেখতে চাই। ব্যাটে সুইংটা দেখো, আর দারুণ একটা আওয়াজ। তিনি যখন ভালো ফর্মে ব্যাট করেন তখন এই ব্যাটের এই মিষ্টি আওয়াজটা হয়। বিরানব্বই মিটারের বিশাল ছক্কা।
সত্যি বিশাল। আর এই সব শট গুলোই তাকে কনফিডেন্সটা ফিরিয়ে দেবে, কারণ এটাই ছিল দরকার।
কলকাতা, আপনি কলকাতা চেনেন?
এগুলো নিয়ে আলোচনা হচ্ছিল যে সব সেই বক্স গুলোতে টিক মার্ক পড়ছে কিনা, ফিল্ডিং ইমপ্রুভ করছে সঞ্জু স্যামসন, রান আসছে না, সেখানে সঞ্জু স্যামসন সিঙ্গেল নিল, পাওয়ার প্লে শেষ, তিপ্পান্নতে দুই।
আপনার তো মনে হচ্ছে বাংলাদেশ, তাই না? যারা দেখছো তারা একটু কমেন্ট করো।
প্রতি মুহূর্তে কেসের উৎসব উদযাপন করুন। রেমাডি, বলো ভাষা কেসি।
ভালো আছি আমি, তোমরা সবাই কেমন আছো?
আর এই সময়টার মধ্যে যদি তোর কিছু হয়ে যায় তাহলে? তাই তো আইসিআইসিআই প্রু স্মার্ট এডি থ্রি সিক্সটি, যা বাচ্চার ভবিষ্যতের জন্য দেয় গ্যারান্টেড অ্যামাউন্ট। আর যদি তোর কিছু হয়ে যায় তাহলে বাকি সব প্রিমিয়াম কোম্পানিই দেবে।
বাংলাদেশে এখন কটা বাজে? কলকাতায় এখন নটা তেইশ।
চব্বিশ বলে চুয়াল্লিশ রানের পার্টনারশিপ, অবদান সেখানে রিঙ্কুর বাইশ, স্যামসনেরও বাইশ, ইকুয়াল অবদান কিন্তু সঞ্জু স্যামসন ন বলে বাইশ তার অবদান এই পার্টনারশিপে। আর সেটা ভাঙার চেষ্টায় স্যান্টনার এসেছে। সঞ্জু স্যামসন তাকে ট্রাই নেবে না, কারণ এদের একটা ইন্ডিভিজুয়াল ম্যাচ আপ আছে।
এখনো অব্দি কিন্তু সঞ্জুকে বেশ ভালো লাগছে।
কলকাতা বড় মসজিদ,
এই সিরিজে তেমন রান করতে পারেনি ঠিকই, কিন্তু আজকের ম্যাচে সঞ্জুকে খুব ইমপ্রেসিভ লেগেছে।
বড় বাজার এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অন্যদিকে রিঙ্কু যখনই সুযোগ পান তখনই প্রুফ করেন নিজেকে, আর কতবার প্রুফ করবেন, এই ম্যাচেও তিনি আপাতত নিজেকে প্রুফ করে যাচ্ছেন।
বড় বাজারে কি শপিং পারপাস? তুমি কি কোনো ডেটিং অ্যাপে আছো? না, আমার এত সময় নেই ডেটিং অ্যাপে আমি থাকবো, ঠিক আছে? এত সময় নেই।
প্রথম বলে সিঙ্গেল,
কেন, আমাকে কি দেখতে ওরকম লাগছে? ডেটিং অ্যাপে কি ওরকম আছে সেম আমার মতো দেখতে নাকি?
দুজনের প্রথম বলটা সিঙ্গেল নিয়ে স্যান্টনারকে ফিরিয়ে দিল, কিন্তু স্যামসন কে দুটো ইনিংসে দুবারই আউট করেছে স্যান্টনার। তাই আসলো
এবার একটু সাবধানে খেলতে হবে।
খিদে পেয়ে গেছে।
স্যান্টনার কিন্তু দারুণ বোলার, ক্যাপ্টেন, আর সব ফরম্যাটে বল করতে পারে, স্পেশালি টি টোয়েন্টি ক্রিকেট তুমি দেখো, আর ভারতের মাটিতে না অনেক ম্যাচ খেলেছে, অনেক এক্সপিরিয়েন্স আছে। অন্যদিকে সঞ্জুর কাছে একটা বড় সুযোগ আর সময়ও আছে ভারতের কাছে।
ক্যাপ্টেন এলো খেলতে, আউট হয়ে চলে গেল।
অফ এবারে সঞ্জু স্যামসন স্লো ডাউন করছে হয়তো, ঠিক আছে স্যান্টনার থ্রেট অবশ্যই, আর তাকে রান না দিলে একদম খেলে ওটা সিঙ্গেল হয়ে যা কি আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভালো আছি, আপনি কেমন আছেন?
হুম, ঠিকই বলো, যারা প্ল্যান মাফিক নিশ্চয়ই ভারতীয় ব্যাটাররা খেলবে, স্পেশালি স্যান্টনারকে, তার ওভারগুলো একটু হয়তো সাবধানে। বলতে না বলতেই সাবধান তো তিনি ছিলেন, কিন্তু তার ডিফেন্সকে ব্রেক করে দিল মিচেল স্যান্টনার।
আবার আউট,
ভয়ঙ্কর স্যান্টনার। একটু আগে তুমি বরুণ যে ম্যাচ আপের কথা বলছিলে, সেখানেই আবার স্যান্টনার আউট করলো সঞ্জুকে, আর দারুণ একটা ডেলিভারি দিয়ে আউট করলো।
স্যামসন আউট। আচ্ছা, ম্যাচটা টাফ আছে।
লেগ সাইডে সরে যায় সঞ্জু, যতটা স্পিন করা শুরু ততটাই স্পিন করে, বল গিয়ে লাগে স্টাম্পে তুমি যদি দেখো অ্যাঙ্গেল থেকে
আমার ডাউট আছে আজকে ইন্ডিয়া আদেও জিতবে তো। এখন আমাকে প্রমাণ দিতে হবে আমার বিয়ে হয়ে গেছে কিনা।
দারুণ বল, কিন্তু অনেকটা ইনসাইড the line খেললেন।
কি মনে হচ্ছে আমাকে দেখে?
আবার সেম আগের ম্যাচেও সেম খেলেছিলেন।
কি মনে হচ্ছে?
সঞ্জু আউট, চব্বিশ করে পঞ্চান্ন তিন ভারত।
খুব টাফ ম্যাচ আজকে,
मुझे भी हिस्सा लेना है। ये प्रतियोगिता योद्धाओं के लिए है।
সিচুয়েশনটা ভালো না।
क्या तुम योद्धा हो?
ইন্ডিয়া আজকে নাও জিততে পারে।
अगर मैं खुद को साबित कर पाऊं तो शायद टारगेरियंस भी मुझे अपनाएंगे। टारगेरियंस वो तो नीच लोग हैं।
একটা মানুষ সে ম্যারিড কি না ম্যারিড সেটা নিয়ে কি যায় আসে?
इतने काबिल योद्धा हो तुम।
তা সে যদি ম্যারিড হয় তো তাকে কি প্রমাণ দিতে হবে হ্যাঁ আমি ম্যারিড? আর সে যদি আনম্যারিড হয় তাকে কি প্রমাণ দিতে হবে আমি আনম্যারিড?
সঞ্জু স্যামসনের দরকার, তাই এসেছে এবার টিমের হর্স পাওয়ার হার্দিক পান্ডিয়া রিঙ্কুকে জয়েন করছে ক্রিজে।
হার্দিক পান্ডিয়া নেমেছে, জয় মা।
এক্সচেঞ্জের ক্ষেত্রে ইন্ডিয়া তিনটে উইকেটের পতন, রান রেট আগের একটু বেশি দরকার, বারো করে এবার।
আগে তো সে মানুষ, তাই না?
আর এই ওভারটা দারুণ স্যান্টনার, দুটো রান একটা উইকেট। হার্দিক পান্ডিয়া প্রথম ব্যাটসম্যান ক্রিজে, প্রথম বলটাই অফ সাইডে ক্যাপটাতে আবার দিকে একটা ফিল্ডার, তাই এক রান।
আর যেখানে ভারতের একটা পার্টনারশিপ হচ্ছিল তখনই উইকেট পড়ে যায়। অন্যদিকে হার্দিক পান্ডিয়া তার নিরানব্বইতম ইনিংস, দু হাজারের ওপর রান। দেখো ব্যাটিং ক্যাপাবিলিটি আছে, দারুণ আছে, কিন্তু এই সময় কিন্তু ব্যাটিং করেন না। তিনি যখন ব্যাট করতে এসেছেন এখনো সাত ওভারও কমপ্লিট হয়নি, তিনি পরের দিকে ব্যাট করেন, এখন রোলটা পাল্টে গেছে।
শেষ বল ওভারের রিঙ্কু সিঙ্গেল নিয়ে নিয়েছে, সাত ওভার শেষ, সাতান্ন দুটি।
Presenting the Indian God of the Year, Victoris.
আচ্ছা বলো, কে কে খেলা দেখছো? Thank you. কে কে খেলা দেখছো বলো?
Victoris, got it all.
This broadcast is co-presented by ChatGPT and Thums Up, Taste the Thunder.
Abhishek Sharma নামলো, আউট হয়ে গেল,
Rinku আর হার্দিক পান্ডিয়া এই মুহূর্তে ক্রিজে।
খুব দুঃখ।
তিনটে উইকেট পড়ে গেছে। অভিষেক শর্মা প্রথম বলে স্টেপ আউট করে আউট হয়ে যায়, এটা তার ক্যারিয়ারের দ্বিতীয় গোল্ডেন ডাক, দুটোই এই সিরিজেই আসে। আর এখন সাতাত্তর রান, একশো উনিশ রান দরকার।
Hi hi
Sanju Samson century মনে হচ্ছিল আজকে তার দিন, কিন্তু
Kunal Bhattacharya, hi, hello hello.
অদ্ভুতভাবে বলটা খেললো লেগ সাইডে
আমি কোনো বিজনেস করি না, কিসের বিজনেস করব?
সরে গিয়ে বলটা
বিজনেস যারা করে তারাই কি লাইভে আসে? তার মানে যারা বিজনেস করে না তারা লাইভে আসে না?
লাইন মিস করেছে সঞ্জু। আর প্রথমবারের জন্য ভারত কিন্তু চাপে এই রান চেজে।
সত্যি আজকে ম্যাচটা খুব টাফ হতে চলেছে, বোঝা যাচ্ছে না কি হবে।
যদি দেখি আমরা পনেরোটা বলে চব্বিশ রান, আর তারপরে পেসের ডেপথ ইউজ করার চেষ্টায় শুধু তাই না, লেগ সাইডের বাইরেও চলে গেছিল, তারপর পুরোপুরি লাইন করিয়েছিল না সঞ্জু স্যামসন, নিজেই হতাশ।
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়িতেই,
আর তার জন্য এত পেছনে চলে যায়, তার জন্য বাঁ পাটা কিন্তু লাইনেই নিয়ে যেতে পারলো না বলে।
কলকাতাতে।
সান্টানার সেটাই বলছেন, একটুখানি স্পিন, সেটাই তাই কাজ হয়ে গেছে।
খেলেছেন দলীয়
তোমরা কোথা থেকে কে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো দেখি।
চলে আসছে এখনো চলে আসেনি সেই বড় রানের দিন। আর হার্দিক পান্ডিয়া শিগগিরই তাকে চলে আসতে হয়েছে ক্রিজে, বড় শটের চেষ্টা করলো, ব্যাটে বলে হয়নি।
কি
কাউন্টার অ্যাটাকিং ক্রিকেট খেলতে পছন্দ করে হার্দিক পান্ডিয়া, সেটাই করার চেষ্টা করছে হয়তো। লুপে ডেলিভারি, চাপে ভারত। এই সিরিজে প্রথমবারের জন্য দেখে মনে হচ্ছে নিউজিল্যান্ড এই ম্যাচটা ভারতের ওপর চাপ সৃষ্টি করছে।
সত্যি আজকে খেলাটা নিয়ে আমি খুব টেনশনে আছি। এতদিন ভালো খেলে খেলে যদি আজকে লাস্ট মোমেন্টে হেরে যায়।
খেলা দিকে আরেকবার তাকে মারার চেষ্টা, এক সোধি তিন নম্বর সেই লিস্টের একশো ষাট উইকেট আছে। আর সোধি জিজ্ঞেস করছে ব্যাটে লেগেছে কিনা।
ও আচ্ছা, আমি আমার ফোন নাম্বার দিয়ে রেখেছি।
বলটা স্পিন করলো, বলটা স্পিন করলো, আগের ওভারে
আচ্ছা, কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি একটা ওই ফোন নাম্বারটা আমাকে রিমুভ করতে হবে।
আমরা দেখেছি বলটা স্পিন করতে, এবারে কিন্তু সোদির বলটা স্পিন করলো,
অ্যাকচুয়ালি আমি আগে শপিং ব্লগার ছিলাম, মানে দোকানের ভিডিও করতাম, প্রমোশান
আম্পায়ারের কাছে চলে গেছে।
Has ball passes the bat.
করতাম, যাদের যাদের দোকান আছে তো তাদের জামা কাপড়গুলো আমার চ্যানেলে প্রমোশান করতাম, তারা আমাকে ওইভাবে contact করতো, তো সেই কারণে ফোন নাম্বার দেওয়া।
Given for Okay, copy review for caught behind as well. Uh, R B I, please have the review for caught behind as well.
এখন আমি কোনো বিজনেস করি না।
We have a double review now. So we'll go with the caught behind. So uh, player review for caught behind. Front on, please. Ball is very close to the bat. Can we have a edge, please? Bat line. Bat line as ball passes the bat. Okay, caught behind is not out. Bat line, toss continue, please now then.
Not out. কি হবে আজকে ম্যাচ? কিসের দোকান আছে আপনার?
Ball is fairly collected. Foot is in the ground. Keep it going, please. Dave, keep it rolling. Let me see what the review is off. Thank you. I am ready with my decision for the leg spin. Foot is down.
Review done, decision not out, একটা রিভিউ নষ্ট। আর এবার হার্দিক পান্ডিয়া দুটো বল বড় শটের চেষ্টা করেছিল, তারপর সিঙ্গেলেই ফিরে গেল। এই ওভারটা ভালোই যাচ্ছে সৌদি।
বেশ ভালো, বেশ ভালো বোলিং করছে নিউজিল্যান্ডের স্পিনাররা। স্যান্টনার, ক্যাপ্টেন স্যান্টনার আগের বারটা বেশ ভালো করেছিলেন।
ভালো তো, ট্রেনে এক একশো টাকায় তিনটে গামছা বিক্রি করেন, ভালো তো।
কিন্তু সৌদি নিউজিল্যান্ডের টিমটা
তিনটে বিক্রি করেন, এবার থেকে চারটে দেবেন।
তাদের স্পিনারদের ওপর ভর করে, অনেকটা অনেকটা ভরসা করে। মধ্যেখানের ওভারে তাদের স্পিনাররা কিন্তু উইকেট নেয়, তার জন্যই তারা ডেঞ্জারাস বোলিং সাইড, তাদের স্পেশালি তাদের বোলাররা।
কোন লাইনে বিক্রি করেন?
আট ওভার শেষ, ষাট রানে তিন ভারত।
ফ্যান্সি নয়, তবে একটু আলাদা আমাদের ক্যাফে, কেননা আমরা পাই অনেক ভালোবাসা আর সম্মান। সুনিশ্চিত ভবিষ্যৎ শুরু হয় আজকে নেওয়া শিক্ষা আর সময় মতো প্ল্যানিং এর সাহায্যে। এইচডিএফসি লাইফ, মাথা উঁচু করে বাঁচুন।
अगर मैं खुद को साबित कर पाऊं तो शायद टारगेरियंस भी मुझे अपनाएंगे।
ये है
বাসা আমার বাংলাদেশে।
कितने काबिल योद्धा हो तुम।
রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, এই দুজনের ম্যাজিক দেখার জন্য আজকে আমরা রয়েছি। কমেডি বক্স একটা ছোট্ট ছেলে, আমি সৌমিত্র রয়েছি, কিন্তু শুভময় দাস রয়েছেন সাথে। ষাট তিন উইকেটের বিনিময়ে ষাটটা ওভারের খেলা হয়েছে, তেরো required run rate, advantage New Zealand.
পড়ে যাচ্ছে,
অ্যাডভান্টেজ প্রথমবারের জন্য সিরিজে, আর কারণ তাদের স্পিনাররা বেশ ভালো বল করছে।
এত খিদে পাচ্ছে।
অদ্ভুতভাবে সেকেন্ড ইনিংসে কিন্তু বল গ্রিপ করেছে, বল একটুখানি সুইং করেছে। বারবার আমরা যেটা আলোচনা করছিলাম ডিউ ফ্যাক্টর, এখনো কিন্তু সেই ফ্যাক্টরটা কাজে আসেনি ভারতের জন্য।
Absolutely, তবে ভারতের জন্য যে বড় ফ্যাক্টর আজকে রয়েছেন এইখানে রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, আমরা জানি যে কোনো সময় জ্বলে উঠতে পারেন। রিঙ্কু সিংকে আমরা দেখেছি সিরিজের প্রথম ম্যাচে দুরন্ত খেলতে, সাউথ আফ্রিকার এগেনস্টে হার্দিক পান্ডিয়াকে দেখেছিলাম আমরা প্রথম ম্যাচে দুরন্ত একটা ইনিংস খেলতে। অর্থাৎ প্রত্যেকেই কিন্তু নিজের মতো করে ম্যাচ উইনার এই টিমে। হার্দিককে আমরা দেখেছি আইপিএল এর গুজরাটের সময় যখন খেলতেন তখন টুডম খেলতে নামতেন, অর্থাৎ তারই এক্সপিরিয়েন্সটা আছে, ইনিংস বিল্ড করতে পারেন, বড় ইনিংস খেলতে পারেন। আর রিঙ্কুর কথা তো আমরা প্রত্যেকেই জানি। তেরো রান রেটটা এনারা যতক্ষণ আছেন ততক্ষণ অব্দি ইম্পসিবল না, বাট ডেফিনেটলি একটা টেস্ট আজকে ইন্ডিয়ার জন্য।
লড়াই করতে হবে, চ্যালেঞ্জের মুখে ভারত। আর উইকেটটাও কিন্তু একটু হলেও স্পিনারদের সাপোর্ট করছে। তুমি যদি দেখো
এসবিআই লাইফ আপনে লিয়ে আপনো কে লিয়ে অ্যাওয়ার্ডের দাবিদার রিঙ্কু সিং আঠাশটা রান করে ফেলেছেন, তবে তার থেকেও গুরুত্বপূর্ণ ফিল্ডিং এ চার চারটে ক্যাচ নিয়েছেন, রেকর্ড বানিয়েছেন ক্যাপ্টেন কে কে আর আজিঙ্ক্য রাহানের রেকর্ড। তবে এখানে একটা catch, soft dismissal Hardik Pandya, star Hardik Pandya, যিনি প্রচুর হর্স পাওয়ার পেয়ে বল করতে পারেন, আউট হয়ে গেলেন, দুটো রান করে নিস্তব্ধতা স্টেডিয়াম।
আগের দিন এত ভালো খেলেছে, আজকে পুরো ঝাঁটা করছে। ইন্ডিয়া এরকমই করে,
একটু আগে বলছিলাম যে স্পিনাররা কিন্তু সাহায্য পেয়েছে এই উইকেটে, এই সারফেসে পেয়েছে, বলটা একটু গ্রিপ করছে, আস্তে বল করে বলটা পড়ে ঘুরে যায়, গ্রিপ করে হার্দিক পান্ডিয়া।
এরকমই করে, পুরো ভালো খেলে এসে লাস্টে হাগে। আজকেও মনে হচ্ছে হাগবে। খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। দুবে নামলো।
দুবেজি এসেছেন
সবাই আজকে উল্টো পাল্টা ভাবে খেলছে।
কয়েক ম্যাচ ধরে আমরা তাকে দেখেছি কামাল করতে, কিন্তু আজকে একটা অন্য রকমের পরীক্ষা তার কাছে।
তোমরা কেউ খেলা দেখছো না?
তেষট্টি রান, চারটে উইকেট পড়ে গেছে, রিকোয়ার্ড রান রেটও প্রায় চোদ্দোর কাছাকাছি। এখান থেকে কিন্তু একটা once in a life time innings প্রয়োজন হয় রিঙ্কু সিং কিংবা শিবম দুবে কারোর একটা কাছ থেকে, নইলে খুব চাপ।
ঠিকই বলেছ, কারণ দারুণ বোলিং করছে, দারুণ বোলিং করছে, কিন্তু শিবম দুবে কিছু মানে না। সিক্স হিটিং মেশিন, একশো মিটারের ওপরে ছয় মারতে পছন্দ করে। দেখো তার কাছাকাছি বল, তার আর কে বল, তার জন্য বল যাবে মাঠের বাইরে, সেটাই করে দেখালেন শিবম।
অ্যাবসলিউটলি স্পিন ক্রাশার দুবে যখন থেকে সিএসকে হয়ে খেলছেন একটা নতুন ছন্দ খুঁজে পেয়েছেন, বিশাল বড় বড় ছয় মারতে পারেন এবং ডেফিনেটলি তুমি যেটা বলছিলে একশো মিটার পারের ছয়, ডেফিনেটলি এটাও তার মধ্যে একটা শেষ বল।
হায়,
দেখা যাক ওভারটা শেষ কিভাবে করতে পারে শিবম দুবে। চালিয়েছেন, কিন্তু এখানে হয়তো একটাই রান পাবেন এবং স্ট্রাইক রাখবেন নিজের কাছে। সত্তর চার উইকেটের বিনিময়ে ইন্ডিয়া ন ওভারের শেষে। Game has begun.
চলো বাই, ফির মিলতে হে। সবাই আউট হয়ে গিয়ে বসে আছে,
চলে এসেছেন সুপারম্যান, সুপার হিউম্যান গ্লেন ফিলিপস, যিনি ব্যাটিংও করেন, বোলিংও করেন, ফিল্ডিং তো অসাধারণ করেন, উইকেট কিপিংও করেন।
মাথাটা যন্ত্রণা করছে।
আমি বলে আমি বলে থাকি যে সব থেকে